আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই ধরনের যদি লজিক ফাংশন থাকে, এখানে বলেছে আটচল্লিশ নম্বর অঙ্কে A plus B into A not B plus B, তার উপরে আবার এখানে এ এ এ not be এর উপরে আবার আর একটা নট আছে। তো এটাকে সরল করার জন্য আমরা একটা কাজ করতে পারি, এটা যা আছে আমরা এখানে রেখে দিলাম, প্রথমটা যা আছে রেখে দিলাম। এবার এই যে এখানে ইন্টুর উপরে নট আছে কিন্তু এ not be এর উপরে নট, তার মানে কি এখানে ইন্টু গুণ তার উপরে নট, তো গুণের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে দুইটা অংশে ভাগ করতে পারি, সেক্ষেত্রে গুণ থাকলে প্লাস হবে, যেমন এ নট তার উপরে একটা নট, আর এখানে বি ইন্টুর পরিবর্তে প্লাস বি not, আর এখানে বি রেখে দিলাম। আমি আবারও বলছি, লক্ষ্য করি, ডি মর্গানের যে প্রথম দ্বিতীয় উপপাদ্য সেখানে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল, অর্থাৎ আমি যদি গুণের উপরে পূরক এই পূরকটাকে যদি দুই খণ্ড করতে চাই করতে পারবো, সেক্ষেত্রে ইন্টুটা প্লাস হবে, আর এখানে যা আছে রেখে দিয়েছি। পরের লাইনে পরের লাইনে কিন্তু এই যে এই সূত্র আমরা ভেঙেছি, এ বি not সমান A not plus B not, A A D মর্গানের দ্বিতীয় উপপাদ্য, এই উপপাদ্য অনুযায়ী আমরা এটা ভাঙছি। এবার এখানে যা আছে রেখে দিলাম, এ ডাবল not সমান এ হবে আমরা তো জানি, প্লাস এখানে বি not R B যোগ করে ওয়ান হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, এ ডাবল not সমান এ হয় আর বি নটের সাথে বি যোগ করে কিন্তু ওয়ান হয়, যেমন এ not plus এ সমান ওয়ান, অনুরূপভাবে বি not plus B সমান ওয়ান হবে। আর একটা বিষয়, এই এ প্লাস ওয়ান সমান কিন্তু মান ওয়ান, এ প্লাস ওয়ান সমান ওয়ান হয় কিন্তু, তাহলে আমরা লিখতে পারি এই এ বি, এটাও যেহেতু ওয়ান, ওয়ানের সাথে এ বি গুণ করে এ বি হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এ অথবা এখানে ওয়ান লিখলাম, এখানে লিখে এটার মান ওয়ান, এইটার সাথে আবার ওয়ান গুণ করলে এ প্লাস বি হবে উত্তর, অর্থাৎ অর গেট, তাই না, এ প্লাস বি, এটার মান হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে যা যোগ করি ফলাফল ওয়ান হয় এই বুলিয়ান অ্যালজাবরায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই, এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করবো। উনপঞ্চাশতম ক্লাস দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।